সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েল হামলা চালালে সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বু হাবিব হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল লেবাননের উপর হামলা চালালে সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। এবারে জানাবো ইরান কি ভয় পেল? হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ইসরায়েলের বিরুদ্ধে দ্রুত প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল ইরান। তবে তাদের বর্তমান অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে। আমেরিকান গোয়েন্দা সংস্থার মতে প্রতিশোধ নিতে ইসরায়েলে অভিযান পরিচালনা করতে কালক্ষেপণ করছে ইরান। আল আরাবিয়ার বরাত দিয়ে ইরান ইন্টারন্যাশনাল জানায়, এ সপ্তাহে ইসরায়েলে আক্রমণ করার কথা থাকলেও সেটি স্থগিত করা হয়েছে। গতকাল বুধবার জেদ্দায় ওআইসির সম্মেলন অনুষ্ঠিত হয়। ধারণা করা হচ্ছে বৈঠকটির কারণেই ইরান তাদের সামরিক অভিযান স্থগিত করেছে। জানাবো ইয়েমেনে হামলা, যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ধ্বংস। মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ডো জানিয়েছে, তারা ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় হামলা চালিয়ে দুটি অ্যান্টিশিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি স্থল নিয়ন্ত্রণ কেন্দ্র ধ্বংস করেছে। এছাড়া মার্কিন বাহিনীর পৃথক হামলায় লোহিত সাগরে একটি জাহাজও ধ্বংস করেছে, তবে তখন তাতে কোনো ক্রু ছিলেন না। এদিকে গাজায় রাতভর ইসরায়েলি হামলা, নিহত আট। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজার বিভিন্ন অঞ্চলে রাতভর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত আটজন নিহত হয়েছেন। ওয়াফা নিউজ এজেন্সির বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলি হামলায় গাজায় আরও বাইশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও বাইশ ফিলিস্তিনি নিহত এবং সাতাত্তর জন আহত হয়েছেন। গতকাল বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় এ পর্যন্ত উনচল্লিশ হাজার ছয়শো নিরানব্বই জন নিহত হয়েছেন। এ হামলায় আরও অন্তত একানব্বই হাজার সাতশো বাইশ জন আহত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েল হামলা চালালে সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বু হাবিব হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল লেবাননের উপর হামলা চালালে সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন থামানোর জন্য জাতিসংঘের পক্ষ থেকে প্রচেষ্টা আরও জোরদার করার আহ্বান জানান বু হাবিব। লেবানন বিষয়ক জাতিসংঘের বিশেষ সমন্বয়ক জেনাইদ ভেনিস প্লাচার্টের সাথে এক বৈঠকে তিনি এমন আহ্বান জানান। বু হাবিব জোর দিয়ে বলেন, লেবানন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া সতেরোশো এক নম্বর প্রস্তাব পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে প্রতিশ্রুতিবদ্ধ।
এদিকে লেবাননের জাতীয় সংসদের স্পিকার নাবি বেরি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেওয়ার অধিকার রাখে হিজবুল্লাহ। তিনি আরও বলেন, লেবাননের ভূখণ্ডে বেসামরিক জনগণের উপর হামলা চালিয়ে ইসরায়েল সমস্ত আন্তর্জাতিক নিয়মকানুন লঙ্ঘন করেছে। ইরান কি ভয় পেল? হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ইসরায়েলের বিরুদ্ধে দ্রুত প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল ইরান। তবে তাদের বর্তমান অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে। আমেরিকান গোয়েন্দা সংস্থার মতে, প্রতিশোধ নিতে ইসরায়েলে অভিযান পরিচালনা করতে কালক্ষেপণ করছে ইরান। আল আরাবিয়ার বরাতে ইরান ইন্টারন্যাশনাল জানায়, এ সপ্তাহে ইসরায়েল আক্রমণের কথা থাকলেও সেটি স্থগিত করা হয়েছে। গতকাল বুধবার জেদ্দায় ওআইসির সম্মেলন অনুষ্ঠিত হয়। ধারণা করা হচ্ছে, বৈঠকটির কারণে ইরান তাদের সামরিক অভিযান স্থগিত করেছে। বৈঠকে ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানির একটি প্রতিনিধি দল ওআইসি সম্মেলনে যোগ দেওয়ার জন্য জেদ্দায় গিয়েছিলেন। সেখানে ওআইসির অন্তর্ভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ইসমাইল হানিয়াকে হত্যার বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া যেতে পারে সে ব্যাপারে আলোচনা হয়। কানি বৈঠকে ইরানের উপর ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম দেশগুলো সহযোগিতা কামনা করেন। ইরানের আত্মরক্ষার পূর্ণ অধিকার আছে এমন মন্তব্য করে কানি বলেন, হানিয়া হত্যা ইরানের সার্বভৌমত্বের উপর একটি বড় আঘাত। ইরান ইতিমধ্যেই হানিয়া হত্যার প্রতিশোধ নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে। তবে ইসরায়েলের উপর হামলা কালক্ষেপণ করার কারণে ইরানের অবস্থানের ব্যাপারে প্রশ্ন উঠেছে। ওয়াশিংটন পোস্টের বরাতে ইরান ইন্টারন্যাশনাল জানায়, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মধ্যপ্রাচ্যে যুদ্ধবন্ধের চেষ্টা চালাচ্ছেন। তেহরানে হামাস নেতাকে হত্যার পরও ইরান সময়ক্ষেপণ প্রমাণ করে বাইডেন সফল হচ্ছেন। ওয়াশিংটন পোস্টে আরও বলা হয়, হামাস নেতা হানিয়ার মৃত্যু ঠিক কীভাবে হয়েছিল তা নিয়েও ইরানের বিবৃতি বিতর্কের সৃষ্টি করেছে। শুরুতে তেহরান দাবি করে ইসরায়েলি মিসাইলের আঘাতে হানিয়ার মৃত্যু হয়েছে। তবে গোপন সূত্রে ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানান, লুকিয়ে রাখা একটি বোমার আঘাতে হানিয়ার মৃত্যু ঘটে। ধারণা করা হচ্ছে, যুক্তরাষ্ট্রের সামরিক মহড়ার কারণে ইরান তাদের অভিযান পরিচালনা করা থেকে পিছপা হয়েছে। জানা গেছে, তেহরান এবং জাতিসংঘের ইরানি মিশনের সঙ্গে হোয়াইট হাউসের একটি গোপন যোগাযোগের ঘটনাও ঘটেছে। সুইস দূতাবাসের মধ্যস্থতায় এ যোগাযোগ করা হয় বলে দাবি করা হয়েছে ওয়াশিংটন পোস্টে। ইয়েমেনে হামলা, যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ধ্বংস। মার্কিন সেনাবাহিনী সেন্ট্রাল কমান্ডও জানিয়েছে, তারা ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় হামলা চালিয়ে দুটি অ্যান্টিশিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি স্থল নিয়ন্ত্রণ কেন্দ্র ধ্বংস করেছে। এছাড়া মার্কিন বাহিনী পৃথক হামলায় লোহিত সাগরে একটি জাহাজও ধ্বংস করেছে, তবে তখন এতে কোনো ক্রু ছিল না। আল জাজিরা শুক্রবার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, সেন্টকম ইরান সমর্থিত গোষ্ঠীকে বেপরোয়া এবং বিপজ্জনক বলে অভিযুক্ত করেছে, যা আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। তাই গোষ্ঠীটি তৎপরতা রোধে পদক্ষেপ গ্রহণ শুরু করেছে যুক্তরাষ্ট্র। তবে এ হামলার ধরন স্পষ্ট করেনি মার্কিন সেনাবাহিনী। ধারণা করা হচ্ছে, সেনাবাহিনীর সঙ্গে সমন্বিত আক্রমণ করে হুতিদের ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে তারা। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে হুতিরা গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরে ইহুদি এবং তাদের দোসরদের মালিকানাধীন জাহাজে হামলা চালিয়ে আসছে। এতে এই বাণিজ্যিক পথে পণ্য আনা নেওয়া হুমকির মুখে পড়ে, দুশ্চিন্তায় পড়ে পশ্চিমা বিশ্ব।
হুতিরা বলছে, যতদিন ফিলিস্তিনে হামলা চলবে ততদিন তারা ইসরায়েলকে শান্তিতে থাকতে দেবে না। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার জেরে গাজায় অভিযান শুরু করে নেতানিয়াহু সরকার। এ যুদ্ধে এখন পর্যন্ত উনচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত এবং হাজারো আহত হয়েছেন। ধ্বংস হয়ে গেছে সত্তর শতাংশের বেশি স্থাপনা। এদিকে হুতিদের হামলার পেছনে এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। হুতিদের এ হামলার পেছনে রাশিয়ার হাত রয়েছে বলে দাবি করা হচ্ছে। হুতিরা লোহিত সাগরের পাশাপাশি ভূমধ্য সাগর এবং আরব সাগরে এ হামলার পরিধি বাড়িয়েছে। এমনকি পশ্চিমাদের যুদ্ধজাহাজকেও ইয়েমেন উপকূল ছাড়া করেছে হুতিরা। তাদের শক্তির কাছে অনেকটাই কোণঠাসা ইসরায়েল, দিশেহারা পড়েছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা। মার্কিন গোয়েন্দা সূত্রের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, হুতিদের গোপনে অস্ত্রের চালান এবং ফ্রন্টলাইনে টিকে থাকার নকশা করে যাচ্ছে ইরানের মিত্রদেশ রাশিয়া। ওয়াশিংটনের দাবি, ইয়েমেনের অভ্যন্তরে হুতিদের রুশ সামরিক বাহিনী নানা পরামর্শ দিচ্ছে। এমনকি এমনকি দেশটির গোয়েন্দা কর্মকর্তাদের ইয়েমেনে মোতায়েনও করা হয়েছে বলে দাবি করেছে তারা। গাজায় রাতভর ইসরায়েলি হামলা, নিহত আট। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজার বিভিন্ন অঞ্চলে রাতভর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত আটজন নিহত হয়েছে। ওয়াফা নিউজ এজেন্সির বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গাজার মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চলে এসব হামলা চালানো হয়েছে। গাজার মধ্যাঞ্চলের নুসিরাত শরণার্থী ক্যাম্পের পশ্চিমে এক বাড়িতে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত তিনজন নিহত হয়েছেন। এছাড়া গাজার মধ্যাঞ্চলে মাগাজি ক্যাম্পে ইসরায়েলি হামলায় অন্তত দুজন নিহত হয়েছে। জাবালিয়া ক্যাম্পের ব্লক ফোরে বোমা হামলায় নিহত হয়েছে অন্তত তিনজন। আল জাজিরার কাছে প্রতিবেদনে বলেছে, ইসরায়েলি বাহিনী রাফা শহরের পশ্চিমে আবাসিক অঞ্চলে হামলা চালাচ্ছে, ঘরবাড়ি ধ্বংস করতে বোমা বিস্ফোরণ ঘটাচ্ছে। তবে এসব হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েল। গত বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহত হয়েছে উনচল্লিশ হাজারেরও বেশি, আহত হয়েছে অন্তত নব্বই হাজার। ইসরায়েলি হামলায় গাজায় আরও বাইশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও বাইশ ফিলিস্তিনি নিহত এবং সাতাত্তর জন আহত হয়েছেন। গতকাল বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় এ পর্যন্ত উনচল্লিশ হাজার ছয়শো নিরানব্বই জন নিহত হয়েছে। এ হামলায় আরও অন্তত একানব্বই হাজার সাতশো বাইশ জন আহত হয়েছে। মন্ত্রণালয় বলছে, অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েলি গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে।
জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলে এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে।